700 টাকা থেকে শুরু। এই যে এই ধরনের পার্পেল কালারের শাড়ি, এটা এই একটা কাতান, এগুলো ইন্ডিয়ান কাতান শাড়ি, মিনা করা, অনলি 2500 টাকা। এই আরেকটা ডিজাইন, লালের মধ্যে আরেকটা ডিজাইন, এই একটা ম্যাজেন্টা কালার শাড়িগুলো, হ্যাঁ মিনিমাম 7000 টাকা লাগবে।
এই যে দেখেন লালের মধ্যে আরেকটা ডিজাইন। এখন দেখাবো যেটা, এটা হচ্ছে মেজেন্টা কালার। এইগুলো যদি বাহির থেকে কিনতে হয় সেক্ষেত্রে তো অনেক
দেখেন একটু হালকা light pink, hot pink colour যেটাকে বলে, হট পিঙ্ক কালার।
পিঙ্ক কালার।
হ্যাঁ, আমাদের নিজস্ব হাতে আমরা এই এত কমে দিতে পারতেছি, কিন্তু বেনারসি ওয়েটলেস যেই সব
কত চমৎকার কালেকশন, কালারগুলো পছন্দ হবে। মানে আপনারা আজকে যে ভিডিওতে দেখাচ্ছেন এগুলো সব আপডেট কালেকশন।
একদম সব আপডেট কালেকশন। দেখেন পার্পল কালার, এটা রাজকীয় একটা ডিজাইন, খুবই সম্পূর্ণ একটা ডিফারেন্ট একটা ডিজাইন।
এই যে দেখেন
এই প্যাটার্নের শাড়ি আপনি সচরাচর খুব কম দোকানেই পাবেন।
দর্শক, যারা শাড়ি লেহেঙ্গা ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছি ঢাকার মিরপুরে বৃহত্তম একটি বেনারসি শাড়ি বা শাড়ির সর্ববৃহৎ একটি পাইকারি শোরুমে। তো এখান থেকে আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই কেনাকাটা করতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা রয়েছি হানিফ সিল্ক, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে Hanif silk.
জি জি, হানিফ সিল্ক, Hanif Silk, Mirpur 11।
Okay, Mirpur 11, একেবারে মেট্রো রেল, Mirpur 11 metro rail station থেকে বাম পাশে।
জি, বাম পাশে। জি, আপনি সব থেকে সহজ হবে গুগল ম্যাপ থেকে হানিফ সিল্ক লিখে এক্সাক্ট লোকেশনটা দিলে আপনি চলে আসবে।
আচ্ছা, যে কেউ,
লোকেশন গুগল ম্যাপ থেকে লোকেশন দেখে চলে আসবেন আপনি।
আচ্ছা ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, এই তো।
জি জি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কালেকশন একটু দেখাবেন।
আচ্ছা, আজকে আমরা দেখাবো বিয়ের বেনারসি। হানিফ সিল্ক দিচ্ছে বিয়ের বেনারসি সর্বনিম্ন 3000 টাকা থেকে বিয়ের বেনারসি, মাত্র 3000 টাকা থেকে।
মাত্র 3000 টাকায় বিয়ের বেনারসি।
জি জি, মূলত আমরা পাইকারি একদম মানে আমাদের ম্যানুফ্যাকচারার রেটে আমরা এই প্রাইসে বেনারসি দিয়েছি, এবং আপনি মার্কেটে 1500 থেকে 2000 টাকা বেনারসি পাবেন, কিন্তু হানিফ সিল্ক 3000 টাকা দিয়ে বেনারসি দিচ্ছে।
ওকে ওকে, আচ্ছা,
এবং আপনি যেই বেনারসিটা আপনি 5000 টাকা 5500 টাকা বাইরে কিনতে পারবেন, সেই বেনারসিটা আপনারা আমার হানিফ সিল্ক থেকে 3000 টাকা দিয়ে কিনতে পারবেন।
মানে প্রত্যেকটাই বিশাল অঙ্কের একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, বিশাল একটা ডিসকাউন্ট পাবেন। ক্ষেত্র বিশেষ এগুলো অনেক সময় বাইরে 7-8 হাজার টাকা হয়ে যায়, সেগুলো আপনারা আমাদের এখান থেকে 3000 টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে, তো আমরা কথা বাড়াবো না, এদিকে আমরা সামনে অনেক কালেকশন দেখেছি।
ঠিক আছে, হ্যাঁ, আমরা একটা একটা কালেকশন চলে যাই।
ওকে, এগুলো কি সব আপনাদের মানে স্যাম্পল, তাই তো?
যেমন জি জি, এগুলো স্যাম্পল, আরো প্রচুর কালেকশন, প্রচুর কালার ডিজাইন আছে।
আচ্ছা
যেমন এই একটা সিলভার জরির মধ্যে লাল কালারের বেনারসি, এটা আমরা একটা একটা করে দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি যাবো কারণ প্রচুর কালেকশন।
ওকে, আমরা একটা করে ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের মধ্যে একাধিক কালার হবে, তাই তো ভাই?
সব থেকে কালার হবে, কালার হবে, ডিজাইনের মধ্যে কালার হবে। এই যে দেখেন পুরো অল ওভার কাজ করা, নিচেরটা পার্টটা আঁচল এবং পুরা বেনারসি।
আচ্ছা
এবং এই আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, আপনি এই কোয়ালিটিটা মূলত এই প্রাইসে আপনারা পাবেন না। কমসে কম এই কোয়ালিটির বাইরে থেকে কিনতে গেলে এই কোয়ালিটির শাড়ি মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগবে।
ওকে ভাই, কমে তো অনেক কিছু হয়, কিন্তু কোয়ালিটি বা ওই প্রোডাক্টটা তো আর পাওয়া যাবে না।
জি জি, কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটিটা সবাই এনশিওর করতে পারবে না। হানিফ সিল্ক আপনাদের আমরা 30 বছর পুরানো প্রতিষ্ঠান, আমরা মূলত এই কোয়ালিটিটা এনশিওর করে থাকি কাস্টমারদের।
ওকে, আচ্ছা দর্শক, যে যার যার যে ডিজাইনটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমাদের হ্যাঁ, যেমন এই একটা লাল শাড়ি, আমরা আসলে হোলসেলার, মূলত এই প্রাইসগুলো আমরা ওরকম মেনশন করি না, বাট তাও একটা দুটো প্রাইস আমরা বলে দিচ্ছি, কাস্টমার আইডিয়া নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এই একটা শাড়ি পুরো অল ওভার কাজ করা এবং ডিজাইনগুলো একদম লেটেস্ট ডিজাইন হবে, অল ওভার কাজ করা, বডি, আঁচল, ব্লাউজ পিস 12 হাত, প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস ব্লাউজ পিস হবে।
আচ্ছা,
এবং এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা, এরকম গর্জেস বেনারসি কাতান শাড়ি।
মাত্র 3500 টাকায়। এটার মধ্যে কালার হবে তো তাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে, মেরুন চাইলে মেরুন আছে, অন্য অন্য বিভিন্ন ধরনের কালার চাই যারা এখন এই যে লাল, এই যে এটা দেখ গেল লালের মধ্যে এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন, লালের মধ্যে আরেকটা ডিজাইন, এই একটা।
আচ্ছা, এই যে দেখেন লালের মধ্যে আরেকটা ডিজাইন। আচ্ছা,
এবং এগুলা প্রত্যেকটা একদম লেটেস্ট ডিজাইন।
ওকে, যেই ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে, তাই তো?
হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনারা কি অনলাইনে সার্ভিস দেন?
অনলাইনে, হ্যাঁ অনলাইনে আমরা 24 ঘন্টা সার্ভিস দিই। অনলাইনে যদি কেউ নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারে। এই একটা শাড়ি দেখেন, এগুলো আঁচলটা, এটা হলো আঁচল, পুরো বডি, এবং এই হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, ওকে ওকে, ব্লাউজ পিস থাকবে সাথে।
এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হাতে কাজ পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই অনেক লাল মেরুন দেখালাম, এই একটা ম্যাজেন্ডা কালার, magenta Colour, magenta কালারের মধ্যে এই শাড়িগুলো আপনার হানিফ সিল্কে আসলে 3 থেকে 5 হাজার টাকা বাজেট রাখবেন।
এখন দেখাবো যেটা, এটা হচ্ছে magenta colour. Okay,
হানিফ সিল্ক থেকে আপনারা এই ধরনের বিয়ের শাড়িগুলো, হ্যাঁ মিনিমাম 7,000 টাকা লাগবে, 7,000 5,000 টাকা লাগবেই মিনিমাম।
এইগুলো যদি বাহির থেকে কিনতে হয় সেক্ষেত্রে তো অনেক। আচ্ছা, আর আপনাদের এখান থেকে সেইটাই কিনতে পাচ্ছে মাত্র।
আমরা একদম হ্যাঁ ম্যানুফ্যাকচারার হয় মাত্র 3,000 টাকা থেকে বেনারসি শুরু। হ্যাঁ এই শাড়িগুলো আপনি 4-5 এরকম একটু মানে কম বেশি আছে ডিজাইন অনুযায়ী।
আচ্ছা,
দেখেন এই শাড়িটা দেখেন, পুরো অল ওভার কাজ করা ম্যাজেন্ডা কালারের মধ্যে।
জি জি, ওকে, আচ্ছা, ওকে, হিউজ কালেকশন রয়েছে প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এক এক করে দেখাচ্ছি।
এই একটা দেখ, তারপরে এই একটা পিত কালার টাইপ, এটা অন্য যারা একটু এঙ্গেজমেন্টের জন্য অন্য ধরনের কালার চাচ্ছেন তাদের জন্য এই বেনারসিগুলো।
আচ্ছা, এইটা তো অনেক আসলে মানে চয়েসফুল একটা কালার।
হ্যাঁ খুবই হ্যাঁ চমৎকার একটা কালার, কালারের মধ্যে, এবং এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি।
ওকে, আচ্ছা,
মানে মেইনলি আপনারা শোরুমে আসেন, শোরুমে ভিজিট করে কোয়ালিটিটা দেখেন, আমরা কি কোয়ালিটি দিচ্ছি মার্কেটের সাথে একটু কম্পেয়ার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এখান থেকে কেন বেনারসি শাড়ি কিনবেন।
জি, আচ্ছা, এই যে দেখেন, ওকে, প্রতিটি ডিজাইনের মধ্যে একাধিক কালার রয়েছে প্রিয় দর্শক।
এই একটা শাড়ি দেখ, হ্যাঁ তারপরে এই যে এই একটা দেখেন, একটু হালকা light pink, hot pink colour যেটাকে বলে, hot pink colour.
Okay, pink colour.
হ্যাঁ এই একটা শাড়ি, এই শাড়িটা পাচ্ছেন অনলি 3,250 টাকা, 3,250 টাকা এরকম।
ওকে, আচ্ছা,
হ্যাঁ অল ওভার বেনারসি কাতান শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস শাড়ি, সাথে ব্লাউজ পিস,
3250 টাকায় কত চমৎকার শাড়ি দেখেন দর্শক। ওকে, আচ্ছা, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস হবে। জি জি।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো কোন কালারটা দেখাবো আপনিই বলেন।
আচ্ছা, এই ব্ল্যাকটা দেখেন, অনেকে তো ব্ল্যাক পছন্দ করে।
ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ অনেকে ব্ল্যাক বেনারসি চায় যে একটা পার্টিতে পরবো, এগুলো আপনি পার্টিতে পরতেও পারবেন বেনারসি।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার।
এই দেখেন ব্ল্যাক কালার বেনারসি,
হ্যাঁ,
এবং এটা ফুটে থাকবে এই শাড়িটা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
ওকে, আচ্ছা, এগুলো কোথা থেকে আসে?
এগুলা আমাদের নিজস্ব, এগুলা তৈরি হয়। আর যেটা বাইরে থেকে আসে ইন্ডিয়ান, ওইটাও আমি দেখাবো, ভিডিওর শেষ সাথেই থাকুন, আমরা দেখাবো।
আচ্ছা, নিজস্ব। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব করা। হ্যাঁ আমাদের নিজস্ব হওয়াতে আমরা এই এত কমে দিতে পারতেছি, কিন্তু বাইরের থেকে আসলে একটু একটু প্রাইস বেশি হয়, এবং কোয়ালিটিও ভ্যারি করে।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন, কালারগুলো পছন্দ হবে। জি জি, আচ্ছা, ওকে, একেবারে রিজনেবল প্রাইসে পাবে, মানে রিজনেবল প্রাইসে বেনারসি শাড়ি কিনতে হলে আপনাদেরকে হানিফ সিল্কে আসতে হবে।
এই একটা শাড়ি রিজনেবল প্রাইস অবশ্যই। হ্যাঁ তারপরে যারা একটু একটু চাচ্ছেন যে একটু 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 সফট কাতান বা একটু ওয়েটলেসের মধ্যে বেনারসি কন্ট্রাস্ট চাচ্ছেন, তাদের জন্য এই যে এই একটা শাড়ি, একটু হালকা ডিজাইন, হালকা কালার এবং পাড়াচল মিনা করা, কন্ট্রাস্ট করা শাড়ি।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে মিনা করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই মিনা করা এবং সেটা আমি একটু ডিসপ্লে দিই। হ্যাঁ, আচ্ছা, তার আগে ডিসপ্লে শাড়ি দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের,
ওকে। তো এরকমের আপনারা কিন্তু এসে দেখে শুনে শুনে নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন আপনাদের চয়েসফুল প্রোডাক্ট। এর জন্য আসতে হবে। এটি হচ্ছে ঢাকার মিরপুর 11 নম্বর মেট্রো রেল থেকে বাম পাশে।
এবং আমরা কিন্তু মূলত হোলসেলার হয়, কারণ প্রচুর পরিমাণ ঢাকার বাইরে থেকে প্রচুর কাস্টমার আসে আমাদের এখানে। এই যে এই একটা অলিভ কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেটে দিচ্ছি।
আচ্ছা, মানে আপনারা হোলসেল রেটেই দিচ্ছেন এই তো?
আমাদের এখানে সব সময় আপনি ইনশাল্লাহ কাস্টমার পাবেন।
ওকে,
এই যে এই দেখেন, এই একটা শাড়ি, এটা বেনারসি, এটা ফুল বডিতে এরকম কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা অলিভ কালার, একটু অন্য, অনেকে চায় একটু ডিফারেন্ট কালার বেনারসি পরবো। এই যে লাল মেরুন ছাড়া একটু ডিফারেন্ট কালার বেনারসি। এখন একটু লাল লাল মেরুন অনেকে নিতে চায় না, একটু কালারফুল নিব।
আচ্ছা
এই একটা কালার, আবার এই একটা হালকা কালারের মধ্যে বেনারসি।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি 5000 টাকা বাজেট রাখলে এই শাড়িগুলো নিতে পারবেন, যেগুলো বাইরে থেকে 6-7 হাজার 7,000 টাকা মিনিমাম প্রাইস লাগবে।
আচ্ছা,
আপনারা আমাদের থেকে একদম হোলসেল যে প্রাইসটা, এই প্রাইসেই আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন।
এই দেখেন কালার দেখেন। হ্যাঁ, ওকে, এটাকে কি কালার বলে?
এই একটা দেখেন, আচ্ছা এইটা জলপাই কালার বলতে পারেন, জলপাই হালকা জলপাই কালার।
জলপাই কালার।
বা এই পুরা আঁচলটা একটু দেখায় দেন।
ওকে, জি।
হ্যাঁ, এটা হলো পুরা বডি, এবং এইটা হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, এই যে দেখেন ব্লাউজ পিস সাথে থাকবে।
এই যে ব্লাউজ পিসটা হাতায় কাজ করা পাবেন।
আচ্ছা
তারপরে আসি আমরা একটু লাল মেরুনের মধ্যে চলে যাই আবার।
আচ্ছা,
এই না লাল কালার আরেকটা, অনেকের হ্যাঁ বিয়ের অনেকে পছন্দের লাল কালার ছাড়া বেনারসি, লাল কালার ছাড়া বিয়ে অপূর্ণই রয়ে যায়, এরকম আর কি একটা ধারণা।
মানে বিয়ের বেনারসি একটু লাল কালারের মধ্যে বেশি চলে। জি জি, এই যে দেখেন
এই যে না লাল কালারের মধ্যে বেনারসি, পুরা অল ওভার কাজ করা, পুরা অল ওভার কাজ করা। এই যে কুচির সাইডটা, এই যে দেখেন, এই যে হ্যাঁ প্রচুর কালেকশন, কালেকশন দেখলে সারা দিন দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
অনেক কালেকশন রয়েছে।
এখন আসি যারা একটু বাজেট, যাদের একটু বাজেট বেশি, যারা একটু আরেকটু আমি চাচ্ছি যে না হ্যাঁ হ্যাঁ আরেকটু হাই কোয়ালিটির বেনারসি চাইছে, যে সবাই তো আর এক ধরনের বেনারসি চায় না, অনেকে চায় যে না আমি আরো একটু কোয়ালিটিফুল বেনারসি নিবো, যেটা পরলে মানুষ বলবে যে না ঠিক আছে একটা আনকমন একটা শাড়ি পরছি।
আচ্ছা, মানে একটু একটু আরেকটু ভালো কোয়ালিটি নিতে চাই। ওকে, জি জি,
এগুলো একদম লেটেস্ট বেনারসি, ওয়েটলেস, যেই সব
মানে আপনারা আজকে যে ভিডিওতে দেখাচ্ছেন এগুলো সব আপডেট কালেকশন।
একদম সব আপডেট কালেকশন, এগুলো একদম ওয়েটলেস বেনারসি।
ওকে,
দেখ প্রচুর কালার আছে, 40 থেকে 50টা কালার এভেলেবেল পাবেন।
এটার মধ্যে কি কালার দেবেন? আচ্ছা, প্রতিটা ডিজাইনের মধ্যে কালার আছে। আচ্ছা, ওকে, জি,
এই যে একটা লালের মধ্যে প্রচুর গর্জিয়াস একটা শাড়ি, এবং এই যে দেখেন এই যে হলো আঁচলটা, দেখছেন পুরা গর্জিয়াস একটা শাড়ি।
আচ্ছা, পুরা গর্জিয়াস।
এবং কাপড়টা একটু দেখাই সামনে থেকে, কাপড়টা দেখেন একদম সফট কাপড়, একদম সফট।
আচ্ছা, একদম সফট।
হ্যাঁ, এবং এটা হলো এটার বৈশিষ্ট্য, এটা ব্লাউজও গর্জিয়াস।
জি
এগুলো আপনারা 10,000 টাকা বাজেট রাখলে এই শাড়িগুলো হানিফ সিল্ক থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
তারপরে এই যে একটা পার্পেল কালার, ওটার মধ্যে
এটা হচ্ছে পার্পল কালার।
পার্পেল কালার,
ওকে, এই যে দেখেন,
এই একটা পার্পেল কালার দেখেন, এগুলা ব্লাউজ পিস গর্জিয়াস। হ্যাঁ দেখেন পার্পল কালার, এটা রাজকীয় একটা ডিজাইন।
জি, এই যে দেখেন,
সামনে থেকে একটু সামনে থেকে প্লিজ দেখান এই পার আঁচলটা দেখেন, পাড়টা দেখেন, আঁচলটা দেখেন, একদম এই যে আঁচলটা, আঁচলটা এবং আঁচলের নিচের সাইডটা এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস গর্জিয়াস একটা শাড়ি।
জি, এই যে আসলটা দেখেন। আচ্ছা
এবং এই ডিসপ্লে শাড়ি দুটো আমরা দেখাই। এই শাড়িটা একটা খুবই সম্পূর্ণ একটা ডিফারেন্ট একটা ডিজাইন। এই প্যাটার্নের শাড়ি আপনি সচরাচর খুব কম দোকানেই পাবেন।
আচ্ছা,
হানিফ সিল্ক এরকম এই ধরনের আনকমন ডিজাইন, একদম পিটানো কাজের, একদম পিটানো, কোনো বাজবে না, কোনো কিছু হবে না।
জি,
বেনারসি শাড়ি হানিফ সিল্ক একমাত্র দিয়ে থাকতেছে।
আচ্ছা,
এই দেখেন আঁচলটা, এই সরি এটা হলো ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর এটা হলো আঁচলটা এবং পুরাটা অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা বেনারসি।
জি,
হ্যাঁ, এই ধরনের বেনারসি কিনতে হলে আপনাকে চলে আসতে হবে মিরপুর 11 ব্লক সি আদি বেনারসি পল্লী হানিফ সিল্ক।
ওকে,
এই যে প্রচুর কালেকশন আছে, এগুলো থেকে নেওয়া হয়েছে, কাস্টমাররা দেখছে এখন, তাই এখান থেকে নেওয়া হয়েছে। এই দেখেন এই একটা যারা একটু হালকা মধ্যে বেনারসি, এগুলো অবশ্যই 10-এর মধ্যে বাজেট রাখতে হবে। হ্যাঁ, 10-এর মধ্যে বাজেট রাখলে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা,
একদম আঁচলটা দেখেন এবং প্রতিটা ডিজাইন একদম নিম জরি দিয়ে করা। এটার জরির বৈশিষ্ট্য হলো নিম জরি। হ্যাঁ, এবং পুরা আঁচলের ডিজাইনটা খুবই ডিফারেন্ট এবং পুরো বডিতে এরকম কাজ।
ওকে,
এই শাড়িগুলো এখন ট্রেন্ডিং এ আছে বর্তমানে, অনেকে চাচ্ছে এরকম শাড়ি কোথা থেকে কিনবো, তাদের জন্য সাজেশন হলো আপনার মাধ্যমে, তারা যেন মিরপুর 11 নম্বর হানিফ সিল্কে চলে আসে। তারপরে আমরা দেখাই একটা পার্পেল কালারের একটা শাড়ি,
আচ্ছা,
পার্পেল কালারের এই একটা শাড়ি দেখা যায়। যারা একটু কালারফুল চাচ্ছেন যে না একটু অন্য কালার নিবো, এই যে পার্পেল আঁচল, এটা হলো আঁচলের সাইডটা, নিচের সাইডটা হলো বডিটা, এই ব্লাউজ পিসটা, আর পুরো ফুল বডি এরকম আসবে, এই একটা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এই ম্যাজেন্টা কালার, এটা আবার স্টোন কাজ, এটা হবে হ্যাঁ সারোস্কি স্টোন কাজ, যেটা হিটে বসানো, এটা কোনো হাতে বসানো না, হিটে বসানো মেশিনটা।
এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। ওকে, জি,
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে না আমাদের এখান থেকে কোনো কাজ মানে কাজ ছাড়া শাড়ি পছন্দ হয়েছে, আমি কাজ করায় নিব, আমাদেরকে বললে 2 থেকে 3 দিন সময় দিলে আমরা ওই স্টোনের কাজ করে দিব।
মানে স্টোনের কাজগুলো আপনাদের নিজস্ব কারখানায় হয়?
হ্যাঁ, আমাদের এখানে কারখানা হয় এবং হিট দিয়ে করি আমরা, নো আঠা, কোনো আঠার ইউজ হয় না।
ওকে ওকে, হিট দিয়ে করান।
আঠার ইউজ আগে হয়তো, এখন আমরা মেশিনের ইউজ করি। এই দেখেন এটা ব্লাউজ পিসটা হবে প্লেন আসবে। হ্যাঁ
এই যে দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার, এটাও স্টোনের কাজ করা, তাই না?
হ্যাঁ, স্টোনের কাজ করা, ব্লাউজ পিসটা প্লেন।
ওকে,
ছবিতে বুঝে যান অনেকে হালকা স্টোনের কাজ চায়, আমরা এত ভারী স্টোন নিব না, হালকা। এই যে আঁচলটা দেখেন, আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিসটা এবং পুরা বডিটা এরকম আসবে, পুরা বডিটা এরকম আসবে।
জি, আচ্ছা, পুরো বডিতে কাজ করা।
এই একটা শাড়ি। তারপরে এই একটা লাল কালারের মধ্যে, এটা মেরুন কালারের একটা শাড়ি দেখাই।
মানে বেনারসি যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে একমাত্র চয়েস হবে হানিফ সিল্ক, কারণ এত কালেকশন একটা দোকানে, এটা আসলে অন্য কোথাও পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, হানিফ সিল্ক, আপনারা হানিফ সিল্ক প্রচুর কালেকশন, আপনি একটু দেখা দেন, একটু ঘুরে দেখাই দেন বেনারসি ইয়েগুলা।
আপনি একটু সব ধরনের মানে র্যাকে র্যাকে সব জায়গায় আমাদের শাড়ির স্তূপ করা,
ওকে, মানে পুরো শোরুম জুড়ে তাদের দেখেন কি পরিমাণে শাড়ির কালেকশন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
এবং তিনতলা পর্যন্ত গোডাউন আছে। আপনার বেনারসি নিতে হলে হানিফ সিল্ক চলে আসতে হবে।
এবং এদিকে দেখেন মানে কাস্টমারও প্রচুর কাস্টমার রয়েছে। এই যেমন ভাই এসে দেখে চয়েস করতেছে।
এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এবং এই যে পুরো শাড়িটা, এগুলো একদম সফট কাপড়, এটা মানে পরলে মনে হবে না যে এটা বেনারসি পরছে, ঘন্টার পর ঘন্টা পুরো থাকতে পারবেন এগুলা।
ওকে ওকে, আচ্ছা, ওকে।
আঁচলটা চিকন এবং পুরো বডিতে এরকম অল ওভার কাজ করে, একদম লেটেস্ট ডিজাইনের বেনারসি। এগুলো আপনারা পেয়ে যাবেন একমাত্র হানিফ সিল্কে। এই একটা ডিজাইন দেখ, এরকম প্রচুর ডিজাইন আছে, আমরা সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, আমরা হ্যাঁ জাস্ট আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
ভিডিওতে আসলে আমরা আইডিয়া দিই যে আসলে হানিফ সিল্কে কি ধরনের কালেকশন রয়েছে। আপনারা ভিডিও কল দিবেন অথবা সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, তারপরও আপনারা তাছাড়াও পাবেন থ্রি পিস ড্রেস, বিভিন্ন ধরনের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব ধরনের আইটেম আপনারা হ্যাঁ এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আর একটা ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বা সরাসরি চলে আসবেন।
জি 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 এই শাড়িগুলো দেখেন, একদম মানে ট্রেন্ডিং আছে, একদম লেটেস্ট যেই শাড়িগুলো, এগুলো হানিফ সিল্ক থেকে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা নিতে পারবেন। তো আপনাদের কাছে তো লেহেঙ্গার কালেকশন রয়েছে প্রচুর, তাই না ভাইয়া?
জি জি, আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন এবং লেহেঙ্গার কালেকশন 3000 টাকা থেকে শুরু, 3000 টাকা থেকে হানিফ সিল্কের লেহেঙ্গা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা থেকে এখানে লেহেঙ্গা শুরু।
হ্যাঁ, 3000 টাকা থেকে লেহেঙ্গা শুরু। এই যে লেহেঙ্গার কালেকশনগুলো দেখেন, একটু সামনে থেকে একটু দেখায় দেন জুম করে কাজটা।
আচ্ছা, এই যে দেখেন কত গর্জিয়াস কালেকশন। আচ্ছা
এটাকে বলে হলো রাজস্থানি কাজ। হ্যাঁ, রাজস্থানি কাজ, 3-4টা, হ্যাঁ can can আছে, ওয়ান পার্টের can can আছে, এবং ঘেরটাও যথেষ্ট পরিমাণে মার্জিত মেকআপ।
আচ্ছা, রাজস্থানি কাজ, can can থাকবে না? okay, আচ্ছা, ওকে, এখানে কিন্তু মাত্র 3000 টাকা থেকে হচ্ছে লেহেঙ্গার কালেকশন শুরু।
আরো প্রচুর কালেকশন, সব দেখানো।
আর এই যে বেনারসি দেখালাম, লেহেঙ্গা দেখালাম, কাতান, অন্য অন্য শাড়ি আছে না আপনাদের কাছে?
জি জি, প্রচুর ধরনের সব ধরনের শাড়ি একটু দেখাই দিয়ে এক ঝলক আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এখানে তো এদিকে অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। যেমন এই ধরনের এগুলো অনেক হলুদের জন্য নিতে চায়, অনলি 750 টাকা।
আচ্ছা,
750 টাকা দিয়ে এরকম ধরনের কাতান শাড়ি নিতে পারবে। যেমন অনেকে চায় যে না একটা আমি হলুদের জন্য নেবো, যে 3D পাড়ের হলুদের শাড়ি, হলুদের শাড়িও আপনারা হানিফ সিল্কে পেয়ে যাবেন অনলি, এটা হলো অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
স্টোরেজ,
700 টাকা থেকে আমাদের কাতান শাড়ি শুরু। এই যে এটা হলো 1500 টাকা, 1500 না 1000 টাকা এটা ডিসকাউন্ট আপনাদের ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, তারপরে এই একটা শাড়ি দেখেন, এগুলা বাইরে কিনতে গেলে আপনার 2 থেকে 2500 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা এরকম।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, ওই রকম কাতান শাড়ি অনলি 1200 টাকা, এবং 12 হাত শাড়ি প্লাস ব্লাউজ পিস।
আচ্ছা
দেখেন শাড়িটা, হ্যাঁ এগুলো হলুদের জন্য নিতে পারবে বা
ওকে, মানে এই ধরনের শাড়িও আপনাদের কাছে রয়েছে
সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু।
700 টাকা থেকে শুরু। এই যে এই ধরনের পার্পেল কালারের শাড়ি, এটা এগুলা অনলি 1200 টাকা। হ্যাঁ, এবং কোয়ালিটি এগুলা কোনো বলার প্রশ্নই রাখে না, কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, যেরকম ইচ্ছে এরকম করে পড়তে পারবে।
মাত্র 1200 টাকা। আচ্ছা,
এবং এই একটা শাড়ি,
মানে কাতান শাড়ি, তারপরে জামদানি শাড়ি, সব ধরনের শাড়ি রয়েছে।
কাতান শাড়ি, যে কোনো শাড়ি লাগলে আপনারা আমাদের হানিফ সিল্ককে চলে আসতে পারবেন।
তারপরে এই একটা শাড়ি দেখাই। তাছাড়া যদি পার্টি শাড়ি লাগে, পার্টি শাড়ি, তারপরে বিভিন্ন ধরনের এই যে যেমন জর্জেটের মধ্যে অনেকে শাড়ি চাইছেন, আমি একটু জর্জেট শাড়ি নিব, এই যে জর্জেটের মধ্যে এই ধরনের শাড়িগুলো আপনারা হানিফ সিল্কে পেয়ে যাবেন এখানে পার্টি শাড়ি।
আচ্ছা, পার্টি শাড়ি। ওকে,
এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে। আপনি একটু যে ওই সাইডে কয়েকটা ডিসপ্লে আছে একটু দেখাই দিতে পারেন। তারপরে এই যে দেখেন পাশে জর্জেট, এগুলোর মধ্যে কালার আছে, 5-7টা করে কালার এভেলেবেল আছে। এই একটা কাতান, এগুলো ইন্ডিয়ান কাতান শাড়ি, মিনা করা, অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা এরকম মিনা করা কাতান শাড়ি। এগুলোর মধ্যে আরো কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। এদিকে এই যে শাড়িগুলো দেখতেছি, এগুলো কি শাড়ি?
হ্যাঁ, ওটা হলো মসলিনের মধ্যে শাড়িটা।
আচ্ছা, গিয়ে দেখান। ওকে, এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো মসলিনের মধ্যে, এটা একদম পিওর মসলিনের মধ্যে মিনা করা।
আচ্ছা, মসলিন শাড়ি না? ওকে, পিওর মসলিন শাড়ি। শেষ করে তো আমরা এতক্ষণ ধরে হচ্ছে আপনাদের এখানকার জাস্ট কিছু কালেকশন আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আমাদের দর্শক বুঝতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
তো সরাসরি আসার জন্য আবার লোকেশনটা বলে দেন।
মিরপুর 11 স্বর্ণ মিরপুর 11 ব্লক সি আদি বেনারসি পল্লী, অথবা আপনারা গুগল ম্যাপ থেকে চলে আসতে পারেন। গুগল ম্যাপে হানিফ সিল্ক সার্চ দিবেন, এক্সাক্ট লোকেশনটা চলে আসবে। আপনারা গুগল ম্যাপ থেকে সরাসরি দেখে চলে আসবেন, লোকেশন দেখে।